বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে শীতার্তদের মাঝে ভালোবাসা হিসেবে শীতবস্ত্র বিতরণ করেছেন জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য কানাডা বিএনপির সাবেক সভাপতি ফয়সল আহমদ চৌধুরী। মঙ্গলবার বিকেলে পুরাতন হাসপাতাল সড়কের বরখাপন হাউজে গরিব দুস্থদের হাতে শীতবস্ত্র তুলে দেন ফয়সল আহমেদ চৌধুরী। শীতবস্ত্র বিতরণকালে উপস্থিত ছিলেন কানাডা বিএনপির উপদেষ্টা মোহাম্মদ আব্দুল মুহিত অদুদ, পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সাইফুল ইসলাম সুহেল, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ খসরু সহ অন্যান্যরা।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তনয় আমাদের নেতা মজলুম জননেতার নির্দেশ অনুযায়ী আমরা এই শীতবস্ত্র বিতরণ করতেছি মৌলভীবাজার শহরের বরখাপন হাউসে। যারা আসছেন তাদের সবার কাছে আহ্বান থাকবে আমাদের নেতা, আমাদের নেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করার জন্য, আমাদের নেতা আগামী দিনের বাংলাদেশের রাষ্ট্রনায়ক মজলুম জননেতা তারেক রহমানের জন্য দোয়া করার জন্য এবং আমাদের প্রয়াত নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং ওনার ছেলে আরফাত রহমান কোকোর জন্য দোয়া করার জন্য সবাইকে আমি আহ্বান জানাবো।
আমাদের তারেক সাহেব এবং আমাদের ম্যাডাম খালেদা জিয়ার জন্য আপনারা সবাই দোয়া করবা।
তোমরা পাইছো না নিকেও? না তুমি নো নিলা গো? না না, তুমি নিছো কি খামোখা ইটা করো কেন?
আমরা আপনারা সবার কাছে দোয়ার আবেদন অবদান রইল, আবদার রইল, আপনারা সবাই দোয়া করবেন।
কিন্তু আমরা তো ইও বাদ নেই।
এই সময় প্রায় তিনশো জন মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়।